হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদেরকে একটি নতুন জায়গায় নিয়ে যাব, সাথে থাকবেন। তো অনেক সকালে আমি ঘুম থেকে উঠেছি, সেদিন ছিল শুক্রবার। তো আমি ভোর ছয়টায় উঠে গেলাম, উঠে রাস্তায় বের হলাম। পরিষ্কার বিশুদ্ধ বাতাস, মনোরম পরিবেশ, কোনো কোলাহল নেই, রাস্তায় গাড়ি নেই। তবে এরকম সকালে আমি খুব কমই বের হয়েছি, তো অসম্ভব ভালো লাগছে আমাকে।
বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরাঞ্চলের সবচাইতে বড় মাছের বাজার বায়া বাজার। তো আপনারা যারা রাজশাহী অঞ্চলের আছেন তারা সবাই জানেন যে এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই জায়গা থেকে মিঠা পানির মাছ রপ্তানি হয়। তো আমাদের উত্তরাঞ্চলে খাল বিল এবং নদী যেগুলো হচ্ছে পুকুর চাষিরা আছে, ম্যাক্সিমাম এই মাছগুলোই এখানে আসে। তো আসুন আসুন আজকে আমি দেখাবো এই হাটে কীভাবে কেনা বেচা হয়।
তো আপনারা যে মাছটি এখন দেখছেন, এই মাছগুলো কিন্তু কেনা হয়ে গেছে। এনারা এই মাছগুলো পাইকারিতে কিনে কিনে যেই বাজার আছে খুচরা বাজারে এনারা বিক্রি করে। এখানে পাইকারিতে কিনে খুচরা পর্যায়ে এনারা বিক্রি করে। তো এই ভাই আমাকে বলছে যে আমাদের মাছ কেনা হয়ে গেছে, চলে যাবে। তো মাছগুলো তাজা রাখার জন্য এনারাও পানিতে রেখেছে যে মাছটা যেন তাজা থাকে। আর মাছ পচনশীল একটি প্রাণী, যেটা এমনিতে রাখলে কিছুক্ষণ সময় পরে এর পচন ক্রিয়া শুরু হয়। তো দেখুন কি পরিমাণ এখানে লোকজন। তো এখানে যত রাত্রে আসবেন আপনি, তিনটা থেকে সম্ভবত শুরু হয়। তো বেশি রাত্রে আসলে আপনারা এই বাজারটি আরও জাঁকজমক দেখতে পাবেন। তো দেখুন এই মাছগুলো শেষ পর্যায়ে পানি ছেড়ে দিল গাড়ি থেকে। তো গাড়িতে তিরপাল নিচে দিয়ে এখানে পানি জমিয়ে রেখে এখানে মাছগুলো তাজা রাখার জন্য মাছগুলো ছাড়া হয়। তো এরকম যেই মেশিন চালিত গাড়িগুলো আছে, এই গাড়িগুলোতেই মূলত মাছগুলো এখানে নিয়ে আসা হয়। তো এটা একটা সিলভার মাছ, দেখুন সব জায়গায় পানি দিয়ে তাজা রাখার জন্য এখানে চেষ্টা করা হচ্ছে। তো এই যে হাউসগুলো যেগুলো দেখছেন, এগুলো খুচরা যে বিক্রেতা আছে, হাট বাজারে যারা খুচরা মাছ বিক্রি করে তারা এখানে কিনেছে। তো এরা বিভিন্ন যে আড়ত আছে, এখানে অনেকগুলো আড়ত আছে, তো আড়তগুলো থেকে বিভিন্ন ধরনের মাছ এখানে কিনে এই হাউসগুলোতে তাজা রাখার জন্য ছেড়ে রাখে। যখন সম্পূর্ণ মাছ, বিভিন্ন ধরনের মাছ কেনা হয়ে যায়, তখন এনারা হচ্ছে এখান থেকে হচ্ছে এদের হাঁড়ি বা ড্রাম এই এগুলোর ভিতরেতে নিয়ে তারপরে হচ্ছে নিজ নিজ গন্তব্যে নিজ নিজ বাজারে গিয়ে এগুলো কাস্টমার পর্যায়ে সেল করে। এই মাছটি দেখছেন কই মাছ। এখন যে মাছগুলো আপনারা দেখলেন এটা হচ্ছে চাষের কই মাছ। তো এরকম বিভিন্ন ধরনের মাছ এখানে নিয়ে আসে ন্যায্য দাম পাওয়ার জন্য। তো এখন মাছের দাম অনেক বেশি আমার কাছে মনে হচ্ছে। তো এখানে আসলে আপনারা লোকাল মার্কেটের চাইতে একটু কম দামে পাবেন আর ঢলন পাবেন। ঢলন বলতে গেলে এক কেজিতে একশো গ্রাম বেশি পাবেন। তো আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে এই ডাকটি ওঠে। তো আমি প্রথমে আপনাদেরকে পুরো জায়গাটি দেখিয়ে দেই যে এখানে কিভাবে মাছ আসলে ক্রয় করে রাখা হয়। তো দেখুন মাছগুলো কি সুন্দর সতেজ তরতাজা। এই গাড়িটি এখনই আসলো। তো এই গাড়ি থেকে মাছগুলো নামানো হবে। কিভাবে নামানো হচ্ছে দেখুন। যেই বস্তাগুলো আছে এই বস্তার ভিতরে প্রথমে পানি ঢোকানো হচ্ছে। পানি ঢোকানোর পরে এই বিশাল বড় বড় মাছগুলো এই বস্তার ভিতরে ঢোকানো হবে। তো পুরো প্রক্রিয়াটা আপনারা দেখতে হলে পুরো ভিডিওটি দেখুন, আপনাদেরকে খুব ভালো লাগবে। আসলে এই ধরনের ভিডিও আসলে সবাই করে না, তো আমি ভাবলাম যে করি। দেখুন কি বিশাল সাইজের মাছ এগুলো। এখানে অনেকগুলো আড়ত আছে, তার মধ্যে বেশি ক্রয় বিক্রয় হচ্ছে এই আড়তেই। তো আমি এই আড়তটারই আপনাদেরকে সম্পূর্ণ প্রক্রিয়া আমি দেখাবো। এখানে কিভাবে ডাকে বিক্রি হচ্ছে সেটাও আমি সরাসরি দেখাবো ভয়েস ছাড়া। তো এখানে প্রচন্ড পরিমাণে শব্দ হচ্ছে। তো মাছের ওজন আপনারা বুঝতে পারছেন যে ওই ভাই ওজন চাটতে পারছে না, এরকম একটি ব্যাপার হয়ে গেছে। তো এই মাছটি যেটা নিচে নামিয়ে রাখলো, এই মাছটিতে ডিম আছে। তো ডিমওয়ালা মাছ আসলে মাছের স্বাদটা কম হয়, ডিম খেতে অনেক ভালো লাগে, কিন্তু ওই মাছটা টেস্ট কমে যায়। তো দেখুন মূলত এখানে মাছের ডাকগুলো হয় কেজি আকারে। আপনার যতগুলো মাছই ওঠানো হোক এখানে জাস্ট কেজি বলা হয়, হয়তোবা তিনশো সাড়ে তিনশো একটি সর্বনিম্ন ডাক বলা হয়। তারপরে দশ জন পনেরো জন এই ডাকটিকে আস্তে আস্তে উপরে নিয়ে যায়। যেরকম যদি আড়তদার এই মাটি মাছের সর্বনিম্ন দাম বেঁধে দেয় তিনশো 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 এভাবে বলবে, বলার পরে তিনশো ষাট তিনশো সত্তর এভাবে বিভিন্ন জন ডাকবে। যে সর্বোচ্চ দাম এখানে ডাকবে তারই মাছটি হয়ে যাবে। শেষে মাছের আড়তে এই মাছগুলো হচ্ছে দাম পরিশোধ করা লাগে। এই যে মাছগুলো দেখছেন এটা হচ্ছে রুই মাছ, এটা অনেক বিশাল বড় একটি মাছ। তো অনেকগুলো মাছ এখানে এসেছে, দেখুন কি তরতাজা মাছ, মাছগুলো নড়তেছে, লোভনীয় মাছ। আসলে এত বিশাল বড় মাছ। এই যে যেই মাছটি নিচে নামানো হয়েছে এই মাছটি আট কেজি প্রায় হয়ে যাবে। তো আমি এখান থেকে একটি মাছ নিব, কারণ রুই মাছ আমাদের বাচ্চারা অনেক পছন্দ করে। তো এই মাছগুলোই আমি খুঁজছিলাম যে বিশাল আকারের রুই মাছগুলো নিব। আমার বাচ্চাগুলো, এই যে এই মাছটি আমি নিলাম, মাছটা প্রায় আট কেজির কাছাকাছি হয়েছিল। তো অনেক টেস্ট ছিল মাছে। আসলে এখানে সবচাইতে বড় মাছ আমার দেখা মাছ কাতলা মাছ। তো কাতলা মাছ আমি দেখলাম পনেরো কেজি, ষোলো কেজি, বারো কেজি, তেরো কেজি এরকম ওজনের মাছ। তো ওই মাছগুলো পার কেজি আপনার সাড়ে সাতশো, আটশো, নয়শো এরকম দামে বিক্রি হচ্ছে। তো আসলে কাতলা মাছটা আমার পছন্দ হয় না, কারণ ওর মাথাটা অনেক বড়। মাথা কাটলে পরে এর বডিটা ছোট দেখা যায়, আর আসলে মাছ কম পাওয়া যায়। আর মাথা আমি অতটা পছন্দ করি না, কারণ মাথার ভিতরে আমি বড় একটি মাথা খেতে চাইছিলাম একবার, তো খাওয়ার সময় আমার একটু গন্ধ লাগে। তো আসলে মাথার ভিতরে কিছু ঢোকে না বড় মাথা হলে। তো সেজন্য আমি রুই মাছটা পছন্দ করি, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো এই মাছটাই আমি রাখলাম আমার জন্য। তো দেখুন এই যে নিচে রেখেছে। তো এই যে যে মাছগুলো ওঠানো হচ্ছে এগুলো আবার পরে আসলো। তো এটা হচ্ছে মিরকা মাছ। তো রুইয়ের পরে মিরকার স্থান। তো এগুলো অনেক বিশাল বড় বড় মাছ, সাত কেজি, ছয় কেজি এরকম ওজনের। তো এই মাছগুলো পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো এরকম কেজি দরে বিক্রি হচ্ছে। তো দেখুন কত মানুষ এখানে, যারা এখানে কিনছে তারা কিন্তু লোকাল বাজারে শহরে নিয়ে গিয়ে এগুলো বেশি দামে বিক্রি হবে। আসলে এখানে যদি আপনারা কিনতে আসেন অবশ্য বাজারে চাইতে কম দামে পাবেন। তো আপনারা চাইলে আসতে পারেন। এটার অ্যাড্রেস হচ্ছে রাজশাহী রেলগেট থেকে বায়া বাজার নামে একটি বাজার আছে। তো এখানেই একটি হাতের ডান পাশে রাস্তার পূর্ব পাশে বিশাল বড় মাছের আড়ত। তো আপনারা যদি এখানে আসতে চান আসতে পারবেন। আর কিভাবে আসবেন অবশ্যই আমাকে এস এম এস করবেন যদি কেউ আসতে চান, তো আমি এর ফুল অ্যাড্রেস দিয়ে দেবো। তো দেখুন কি পরিমাণ এখানে মাছ ক্রয় করার জন্য মানুষ এখানে এসেছে। তো যত ভোরে আসবেন, যত আগে আসবেন, তত বেশি মাছ আপনারা দেখতে পাবেন এবং অনেক মানুষ এখানে দেখতে পাবেন। দেখুন মাছ কিনে কিনে এখানে তাজা রাখার জন্য রাখা হয়েছে। তো এই আড়তের যারা ব্যবস্থা করেছে তারা বিভিন্ন ব্যবসায়িকদের জন্য এরকম ছোট ছোট হাউস করে রেখেছে, যেন এনারা মাছ, বিভিন্ন ধরনের মাছ কিনে এখানে এক ঘন্টা দুই ঘন্টা রাখতে পারে। কারণ বিভিন্ন ধরনের মাছ বিভিন্ন আড়ত থেকে যখন আপনার এনারা কিনে তখন একটু সময়ের ব্যাপার। তো এই সময়ের মধ্যে মাছগুলো যদি মারা যায় আসলে ভালো দামে বিক্রি করা যায় না লোকাল মার্কেটে গিয়ে। তো যত মাছ তাজা থাকে, যত সতেজ থাকে, মাছের দামটা আরো তত ভালো থাকে। আর কাস্টমার যারা মাছ ক্রয় করে তারা আসলে নিতে আগ্রহী হয়। আর যে মাছগুলো মারা যায় আসলে ওই মাছগুলোর দাম কম হয়।
কত করে হলো মাছ?
কি মাছ নেবেন ভাই?
হ্যাঁ, নিবো না, এমনি জিজ্ঞেস করছি, আমরা ভিডিও করতে এসেছি।
ভাই এই যে এটা আজকে নিলাম হচ্ছে আপনি তিনশো পঞ্চাশ টাকা কেজি। এই কাতল হলো আপনি তিনশো তিনশো টাকা কেজি। নিয়ে যে বিক্রি করবো কি আর দাম চাওয়াবো কি বলুন কাস্টমারের কাছে।
তিনশো।
মরে গেলে মরে গেলে ভাই আবার দুশো আশি, আড়াইশো টাকা কেজি বেচতে হয়।
আমরা তো শুনেছি যে কিনা দামে কিনা দামে বেচলেও নাকি হয় ঢলনে।
কিনা দামে বেচলে লাভ লাভ হয় ভাই এটা।
আসলে ভাইয়ের সাথে একটু কথা বললাম, ভাই বলছে মাছের দাম একটু বেশি। আসলে যে রুই মাছটা দেখালো, হয়তোবা সাউন্ডের জন্য আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না, এই রুই মাছটা রুই মাছটা সাড়ে তিনশো টাকা কেজি। আর কাতলা মাছটা তিনশো বা দুইশো পঞ্চাশ, দুইশো আশি এরকম বাজার যাচ্ছে ছোটোগুলো, যেগুলো দুই কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি এরকম ওজন। আর যেগুলো বড় মাছ, আসলে বড় মাছের দামগুলো একটু বেশি হয়। তো আপনারা যারা আমার এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখলেন, যদি কেউ এখানে আসতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি সুন্দরভাবে এই জায়গাটির অ্যাড্রেস বলে দেব। তো এই মাছটি রুই মাছ, বিশাল বড় মাছ। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।